So the whole idea is no more will these big tech companies or other big companies train foreign workers. They have to pay the government a hundred thousand dollars, then they have to pay the employee. So it's just not economic. If you're going to train somebody, you're going to train one of the recent graduates from one of the great universities across our land. Train Americans, stop bringing in people to take our jobs. That's the policy here, a hundred thousand dollars a year for H one B visas, and all of the big companies are on board. We've spoken to them about the
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এইচ ওয়ান বি ভিসা প্রোগ্রামে বড় ধরনের পরিবর্তনের ঘোষণা করেছেন। নতুন নিয়ম একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে এবং এটি বারো মাসের জন্য প্রযোজ্য থাকবে। এই নিয়মের মূল উদ্দেশ্য হল এইচ ওয়ান বি প্রোগ্রামের সিস্টেমেটিক অ্যাবিউজ কমানো এবং আমেরিকান কর্মীদের সুরক্ষা নিশ্চিত করা। নতুন নিয়ম অনুযায়ী এইচ ওয়ান বি আবেদনকারীদের প্রতিটি আবেদন করার জন্য এক লক্ষ ডলার ফি দিতে হবে। এছাড়া উচ্চ বেতনপ্রাপ্ত এবং উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা বেশি অভিজ্ঞ এবং দক্ষ, ভালো বেতনপ্রাপ্ত, তাদের আবেদন আগে প্রক্রিয়াকরণ করা হবে। এ পরিবর্তন বিশেষভাবে প্রভাব ফেলবে ভারতীয় প্রযুক্তি পেশাজীবীদের ওপর। বর্তমানে এইচ ওয়ান বি ভিসার প্রায় সত্তর শতাংশ ভারতীয়দের হাতে থাকে। এর ফলে ভারতীয় IT company এবং আউটসোর্সিং ফার্মগুলোর জন্য কাজের পরিকল্পনা কঠিন হয়ে উঠতে পারে। অনেক প্রকল্প এবং বিদেশে কাজের সুযোগ প্রভাবিত হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন ফি এবং কাঠের কঠোর শর্তের কারণে এইচ ওয়ান বি আবেদন প্রক্রিয়া অনেকের জন্য ব্যয়বহুল এবং চ্যালেঞ্জিং হয়ে উঠবে। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, এই পদক্ষেপের লক্ষ্য হলো আমেরিকান কর্মীদের জন্য সুযোগ নিশ্চিত করা এবং বৈধ দক্ষ বিদেশি শ্রমিক নিয়োগকে উৎসাহিত করা। এই নতুন নিয়মের ফলে ভারতীয় পেশাজীবীরা বিদেশি কাজের পরিকল্পনা করার আগে আরও সতর্ক হতে হবে। অনেকের জন্য এটি চাকরি পরিকল্পনা, কোম্পানির নির্বাচন এবং প্রকল্পের সময়সূচি পরিবর্তনের প্রয়োজনীয়তা নিয়ে আসতে পারে। এই নিয়মের প্রভাব কেবল ব্যক্তি পর্যায়ে নয়, পুরো ভারতীয় IT ও প্রযুক্তি খাতের ওপরও পড়তে পারে।